এ মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে আচ্ছা মাটি থেকে মানুষের কোন অংশ সৃষ্টি করা হয়েছে দেখো আর আমাদের রু আল্লাহর থেকে ওয়াডা মাটি থেকে নির্জাস সৃষ্টি করা মাটি নির্জাস দিয়ে আমি সৃষ্টি হয়েছি এর জন্য আপনি যখন কবরে রাখেন তখন আপনি বলেন মিনহা কুম আল্লাহ বললেন না আপনি তাকে রেখে বলতেছেন মিনহা খালাক না কুম মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে যখন তাকে বলছেন মাটি থেকে সৃষ্টি করা হয়েছে তখন তার সাথে কি রু আছে তাহলে আপনি কি বলতেছেন কারে বলতেছেন মাটিকে বলতেছেন তোমাকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে ওফি হা নিম আর এখানে আমি তোমাকে আবার স্থাপন করছি এখানে রেখে যাচ্ছি মাটির সাথে তোমাকে আবার মিশিয়ে দেওয়া হবে এখানে রেখে যাচ্ছি তাহলে বোঝা গেল মাটি থেকে সৃষ্টি মাটিকে আবার দিয়ে যাচ্ছেন শেষ না ওফি হা নু ই হুকুম ওমিনহা নুখুরি জুকুম আবার এই মাটি থেকে তোমার একটু উঠানো হবে না তাহলে আপনাদের রু কেলুকই আপনারই তো প্রমাণ যে শুধু রু নিয়ে উঠবে না দেহ নিয়েও উঠবে আল্লাহ হকবর আল্লাহ হকবর শিখলে ভালো লাগে না খারাপ লাগে আগামী বর্ষ আগামীতে কেউ মারা গেলে তাকে যখন দাফন করবেন তখন আমার কথা একটু মনে হবে তো বলে গেছিল তোমাকে আবার ওই আখরাতে কুত্তিত করার দিনে সেদিনে কুত্তিত করার জন্য আখরাতের জন্য তোমাকে আবার উঠানো হবে আপনি তো বললেন যে মানুষ শুধু রু দিয়ে হয় না মানুষ কি দিয়ে হয় মাটি এবং রু দিয়ে সুতরাং দোয়ার ক্ষেত্রে আমরা কমপ্লিট দোয়া করব যে কবরবাসী যারা আছে তাদেরকে যেন আল্লাহ মাফ করে দেন মাক দান করে দেন আমিন বলি সালিহান তার কথার থেকে শ্রেষ্ঠ কথা কার হতে পারে যে মানুষকে কল্যাণের দিকে ডাকে এখন কল্যাণটা কি আমি ভাঙা ভাঙা কথা বলবো বুঝতে হবে কল্যাণ কি আজকে গোটা পৃথিবীর মধ্যে কল্যাণ হলো অর্থ আমার চাই অর্থ বাড়াতে হবে এটা হলো কল্যাণ আমাদের রাস্তাঘাট ভালো হতে হবে এটা হলো কল্যাণ আমাদের সংসার উন্নত হতে হবে এটা হলো কল্যাণ আমাদের ঘর বাগি বাড়ি আগে ছিল ভাঙা সুন্দর হতে হবে এটা হলো কল্যাণ আমাদের কাপড় চুপড় সুন্দর হতে হবে এটা হলো কল্যাণ আমরা আগে বেশি দূরে যেতে পারতাম না এখন গোটা পৃথিবী সফর করব এটা হলো কল্যাণ আমার গাড়ি সুন্দর হবে এটা হলো কল্যাণ আমার খাওয়া দাওয়ার মেনু ভালো হবে এটা হলো কল্যাণ গোটা পৃথিবীতে এই কল্যাণ অনেক বেড়ে গেছে কথা ঠিক আছে কিনা বলেন গোটা পৃথিবীতে এই কল্যাণ অনেক বেড়েছে কিন্তু আমি শ্রেষ্ঠতম যুগের দিকে চলে যাই ওই যুগের নাম হলো শ্রেষ্ঠতম যুগ মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন হৈরুল শ্রেষ্ঠ যুগ যুগল আমার যুগ সবচেয়ে শ্রেষ্ঠ যুগ হলো আমার যুগ ওই যুগের মানুষগুলির ঘর ভালো ছিল না ভাঙা ঘর ছিল কাপড় ছিল না খেতে পারতো না পেটে পাথর বাঁধতো রাসুলে পাক আল্লাহ আলি সাল্লামের কাছে এক সাহাবি দাঁড়িয়ে বলে ইয়া রসুল আল্লাহ পেটে খাদ্য নেই পাথর বেঁধেছি রাসূলে পাক্সাল্লাল্লা ওয়ালে সাল্লাম নিজের পেটটা বের করে দেখালেন দেখো আমি কয়টা পাথর বেঁধেছি আমার পেটের খাদ্য নয় ঘরবাড়ির উন্নতি ছিল না রাসুলে পাক্সাল্লাল্লাহ আলের সাল্লাম আরবের মক্কার কাফের দেড় অত্যাচারে মক্কায় থাকতে পারলেন না মক্কায় থাকতে পারলেন না মদিনায় যাবে রাসুলি পাকসাল আলু সাল্লাম মদিনায় সে পাহাড়ি রাস্তা রাস্তা ছিল না পাহাড় এরপরে মরুভূমি সেখান দিয়ে পাড়ি দিয়েছে প্রায় চারশো কিলোমিটারের উপর সাড়ে চারশো কিলোমিটার রাসুলি পাকসাল্লাহামের সাথে বাহনটাও ভালো ছিল না পাগুলি ফেটে গেছে পাথরের আগাতে পা থেকে রক্ত জড়েছে রাসুল্লাহ সাল্লামের সফরে কোনো সুখ ছিল না কিন্তু আমরা এখন সফর করি এখন তো দেড় ঘন্টায় মক্কা থেকে মদিনা ট্রেনে যাওয়া যায় বাসে যাই কত উন্নত হয়েছে সবকিছু কিন্তু রাসুল কোন যুগের কথা শ্রেষ্ঠত্ব দাবি শ্রেষ্ঠত্ব ঘোষণা দেয় নাই রাসুল একটা সমাজকে শ্রেষ্ঠত্ব ঘোষণা দিয়েছেন যেই সমাজের মধ্যে কোরআন ছিল যেই সমাজের মধ্যে রাসুল পাক সাল্লা সাল্লামকে মেনে নেওয়ার চাহিদা ছিল ওই সমাজটা শ্রেষ্ঠ সমাজ বলে নাই রাসুল যে বড় বড় বিল্ডিং হবে আর ওই বিল্ডিং যত বেশি বাড়বে ততই শ্রেষ্ঠ হবে বরঞ্চ আমার রাসুল বলে গেছেন বিল্ডিং যত উপরের দিকে উঠবে অপেক্ষায় থাকো কেমত চলে ওই এত উঁচু উঁচু দাঁড়িয়ে আছে যে আসতেছে গোটা পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিংটা এখন দুবাইতে দাঁড়িয়ে আছে বোঝা গেল আমার রাসুল বলেছেন যখন বিল্ডিং উঁচু হবে কেমতের জন্য অপেক্ষা করো আমরা ঘর উঁচু বানাই ঘরকে আমরা সুন্দর করি আমরা সমাজের মধ্যে সব কিছু সুন্দর করে মনে করছি শান্তিতে আসি বলেন তো শান্তি আসি কিনা সবকিছু সুন্দর যেখানে রাস্তা ছিল না এখন রাস্তা হয়েছে যার ঘরে খাদ্য থাকতো না সে এখন পোলাও কুরমা খায় যে ঘরটা ছিল ভাঙা ওই ঘরটাতে বিল্ডিং উঠেছে রং বেরং বিভিন্ন ডিজাইন করা হয় আল্লাহর কসমকে বলি মুসলমানের জন্য এটা সুন্দর না মুসলমানের জন্য সুন্দর হল মাহমুদ চরিত্র চরিত্র ধারণ করা এটা হলো মুসলমানের সৌন্দর্য কে বলেন ঠিক আছে কিনা বলেন মুসলমানের সৌন্দর্য হলো আমার রাসুলের চরিত্র যার মধ্যে আছে সে হলো রাসুলের সবচেয়ে শ্রেষ্ঠ আবু বকর হাজত আবু বকর সিদ্দিক সিদ্দিকরা রাসুল পাক সাল্লাহ আলাইসাল্লামের যুদ্ধের ঘোষণা দিলেন যুদ্ধের ঘোষণা দেওয়া হলো যুদ্ধ ঘোষণার পর রাসুল পাক সাল্লাহ আলি বললেন তোমরা আমাকে কিভাবে সহযোগিতা করবা কার কাছে কি আছে সাহবাই কারাম বাড়ি থেকে বিভিন্ন জিনিস এনে দিলেন হজরত তার সম্পত্তির অর্ধেকটা এনে দিলেন হজরত উসমান একটা ব্যবসার একটা পুরা ব্যবসার অংশটা দিয়ে দিলেন হাসত আবু বকর সিদ্দিককে দেখে না সবাই যার যার ক্ষমতা অনুযায়ী ইসলামের জন্য রাসুলের ডাকে সাড়া দিয়ে সেখানে দান করা আরম্ভ করল মহিলাদের শরীরে কোন স্বর্ণ ছিল না সব খুলে দিয়ে দিল ইসলামের জন্য সব বিলীন করে দিল রাসুল পাকসালাম এদিক ওদিক টাকায় রাসুল পাক সাল্লাহ সাল্লাম বলেন আমার আবু বকর কোথায় আমার আবু বকর কোথায় হাজরত আবু বকর সিদ্দিক রদি আল্লাহ একটা খাম্বার পাশে দাঁড়ানো রাসুলের ডাক শুরু উপস্থিত হলেন আবু বকর তুমি কি আনছ হাজরত আবু বকর সিদ্দিক রদি আল্লাহ হাতের মধ্যে একটা পুটলা বের করলেন পাক রাসুল সাল্লামের কাছে এটা উপস্থাপন করে বললেন ইয়া রসুল আল্লাহ সবাই তো যতটুকু পারে ক্ষমতা থেকে বেশি বেশি করে দান করছে যার যতটুকু আছে পর্যাপ্ত হারে দান করছে কিন্তু আমার কাছে তো এমন কিছু নাই আমি যে আপনার সামনে গিয়ে দাঁড়িয়ে দান করব আমার দান করার মতো ঘরে আমার কিছু ছিল না ইয়া রসুল আল্লাহ এই যে পুটলাটা আছে এই পুটলার মধ্যে যা আছে ঘরে যা ছিল সবকিছু এটার মধ্যে নিয়ে এসেছি ঘরে আর কিছু নাই আল্লাহ রা ছাড়া ঘরে আমার আর কিছু নাই আবু বকরকে ডাক দিয়ে বললেন আবু বকর এই স্তূপ করা যত সম্পদ আছে এই সম্পদের মান আর তুমি যে ছোট্ট একটা পুটলা আমাকে দিলে ওইটার মান যদি পাল্লায় দেওয়া হয়